কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। শীতের সকাল, আজ রবিবার, এখন সকাল 8টা বাজে। উঠেছি 5টায়। ঝাড়ু পোছা সমস্ত কাজ করে, বাসন কোসন কিছুই নেই দেখো, সমস্ত কাজ সেরে আজ রান্নাঘরে এলাম ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে অন্য অন্য দিন বানাই এই ভাজি সেই ভাজি, ছোলা, রাজমা, রুটি, অনেক কিছু। তবে আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি আমি খুদের ভাত। আজকের খুদের ভাতটা বানানোর একটা কারণ আছে। ছেলের টিফিনেই রেখে দিয়েছি মাছ ভাজা, পেঁয়াজ রসুন ভাজা, আর এখানে ভেজেছি কুমড়ো পাতা ছাদের থেকে এনে। খুদের ভাত রান্না করার আজ একটা বিশেষ কারণ, খুদের ভাত আমার মাঝে মাঝেই রান্না করা হয়, তবে একে নিয়ে তাকে নিয়ে খাওয়া হয়। কোনোদিনও ওর বাপি একটু খুদের ভাত খেতে পারে না, কারণ ওনার তো প্রত্যেক দিনই 8টার মধ্যে বেরিয়ে যেতে হয়, 7:30টার মধ্যে, 8টার মধ্যে। আজ যেহেতু ছুটি, আমি বলেছি আজ একটুখানি লেটে যাবে, কারণ আজকে তোমার সঙ্গে খুদের ভাত খাবো। তোমার সঙ্গে খাবো বলতে আমার ইচ্ছা যে উনিও একটু খাক। আমি বুঝি এইসব জিনিসগুলোকে উনিও মিস করে, কিন্তু সময় হয়ে ওঠে না তাই। তো আমার ভাতটা প্রায় হওয়ার মধ্যে, আর ছোটো ছেলের মিউজিক ক্লাস আছে, আমি ওনাকে বললাম যাও ছেলেকে তুলে স্নান করে তারপরে নিচে আসো, ততক্ষণে ভাত হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি করে এই পাতাটা বেটে নিই। ওই যে ছেলেকে তুলছে। উঠেছে ছেলে?
হ্যাঁ, উঠেছে।
অ্যাকচুয়ালি একটা দিন ছুটি পায় তো উঠতে চায় না, ওর খুব খারাপ লাগে। দাদা ভাই ঘুমিয়ে থাকে আর আমার উঠতে হয়। কিন্তু খুদের ভাতটা আমার ছোট ছেলেও খেতে ভালোবাসে। এর আগের দিন খেয়েছি, ও ছিল না বাড়িতে, এসে আমাকে বলছে আমাকে ছেড়েই খেয়ে নিয়েছো। আজকে ছোট ছেলেকেও, আমার বড় ছেলে খাবে না এসব। আমার রান্না প্রায় হয়ে গেছে কিন্তু, স্নান করে আসো। খুদের ভাতের পার্টি, চলে আসো চলে আসো সবাই। আয় বাবু। ভাতটা কি সুন্দর হয়েছে দেখবে। ও বাবা গরম, ধরারটা আবার উপরে রেখে আসছি। এই দেখো একদম ঝুরঝুরে ফুরফুরে খুদের ভাত হয়েছে, সুন্দর। তুমি অনেক দিন হয়েছে খুদের ভাত খাও না বলো?
হুম।
একটু লেগে গেছে গো নিচ দিয়ে।
আজকাল না রান্না বান্না করতে গিয়ে মোবাইল ধরা হয়, আর সেই মুহূর্তেই কিছু না কিছু একটা ঘটে। ছেলেকে মেখে দিও। খুদের ভাত মাখার উপরে হচ্ছে স্বাদ। লবণ লাগবে? মুখে দিয়ে দেখো তো। বহুদিন ভাতটা মাখা হয়েছে সুন্দর, দেখো। তুমি সুন্দর করে মাখো, বাটা নিয়ে নাও। খাওয়া কমপ্লিট, এবার ছেলে যাচ্ছে মিউজিক ক্লাসে। আসো। চলো, আমিও এসে যাব, ঠিক আছে? বাই। হালকা হালকা রোদ উঠেছে। খাওয়াটা তো বেশ ভালোই হয়েছে। চলো এবার একটুখানি কাজ আছে, সেই কাজটুকু সেরে আসি। কাজ বলতে এই যে জামা কাপড় ধোবো, একটা দার্রি আছে, দার্রিটা ধুয়ে দেবো। আগের দিন একটা ধুয়েছি, আজকে আর একটা ধোবো। ছাদ বাগানটাকে ভাবছি তুলে ফেলবো, আর রাখবো না। কেন জানো? এই দেখো, মানে বেগুনগুলো পড়তে পারছে না ছিঁড়ে। পরশু দিনকে একটা খেয়েছে, ভাবলাম যে থাক তিন চারটা আছে হবে। এই যে কালকে এসে আবার খেয়েছে। মানে গাছ পুরো ফাঁকা, বেগুন গাছ পুরো ফাঁকা করে দিয়েছে। এই যে কী লাগাবো বলো, ভালো লাগে? প্রত্যেক দিন ছাদে আসবো, একটু ভালো খুশিতে আসি, এসে মন যায় আরও খারাপ হয়ে। এই যে এইটাকে তো বউ সাজিয়ে রেখেছি কুমড়োটাকে, সেও তো বড় টড় হচ্ছে না, কখন এসে দেখবো এও নাই, খেয়ে গেছে। চলো কাজ করে নিই। আর এদিকে জানো আমার ড্রাগন গাছের এই যে ভালো মানে এটা ছিল, এ উপরে ছিল, ভেঙে দিয়েছে বাদর এসে, এই যে এখান থেকে ভেঙে দিয়েছে, ওই যে আধা করে দিয়েছে, সেটাকে আবার কেটে কালকে এই যে নিচে লাগিয়েছি। তো এইরকম প্রত্যেক দিনই ক্ষতি করে জানো তো, প্রত্যেক দিন ক্ষতি করে, ভালো লাগে না, কিচ্ছু লাগাতে ইচ্ছা করে না। সিম গাছে সেদিন ওষুধ দিয়েছিলাম, পোকগুলো কমেছে, এখন দেখো যদি সিম পড়ে তো পড়বে। আর এদিকে পুঁই বীজগুলো পাকা শুরু হয়েছে, একটা আধটা একটা আধটা করে বীজ পাকতে শুরু করেছে। নিয়ে যাবো খানিকটা কেটে, প্রচুর বীজ হয়েছে, মানে কয়েকটা দিন বসে খেতে হবে তার ঠিক নেই। চলো এবার আমি ঝটপট কাজ সারি, তোমরাও টপ টপ করে কমেন্ট করে ফেলো, ভিডিওটা ফুল ওয়াচ করে নাও। সবাইকে রাধে রাধে।